আসসালামু আলাইকুম।
আসসালাম।
ইখলাস ভাই, Football ফেডারেশনে প্রথমবার মতো ইলেকশন করলেন, সেটা দুই দফা গড়িয়েছে, কপাল খারাপ, কাউন্সিলে ভোট দিয়েছে, শেষ পর্যন্ত হননি আর কি।
একদম।
কেমন লাগতেছে আপনার কাছে?
দেখুন, এটা তো একটা মিশ্র অনুভূতি। একই নির্বাচনে দুইবার কম্পিটিশন করা, দুইবার কাজ করা, সংগঠকদের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তোলা, এটা একটা আমার জন্য নতুন নতুন অভিজ্ঞতা। আমরা যারা জেলা লেভেলে নির্বাচন বা সংগঠন করেছি তাদের তো অল্প পরিসর থাকে, এখানে বৃহৎ পরিসরে করছি এবং এটা সারা বাংলাদেশব্যাপী যেহেতু সংগঠকরা ছড়িয়ে আছে, এটা আমার জন্য আসলে একটা বড় নতুন অভিজ্ঞতা হয়ে আসছে।
আচ্ছা, আপনি কোন ডিএফ এর সাথে সম্পৃক্ত?
আমি চুয়াডাঙ্গা ডিএফ এর সভাপতি।
কতদিন ধরে আছেন ওই ডিএফ এর?
আমি দু হাজার তেইশ সালে নির্বাচিত হয়েছি মার্চ মাসে।
আর এর আগে আপনি ফুটবলের সাথে কীভাবে সম্পৃক্ত ছিলেন?
আমি চুয়াডাঙ্গা জেলা Football অ্যাসোসিয়েশন, আমার আমার ক্লাব দু হাজার দশ সাল থেকে জেলা লিগের সদস্য, দামোদর স্পোর্টিং ক্লাব।
কোন ক্লাব?
আমি চুয়াডাঙ্গা জেলা দামোদর উপজেলার দামোদর স্পোর্টিং ক্লাবের সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি বলেন, আমার একাডেমি সহ আমি ওই ওই ক্লাবেরই প্রেসিডেন্ট এবং সেখান থেকেই ডেলিগেট হিসেবেই জেলার Football অ্যাসোসিয়েশনে সম্পৃক্ততা।
আচ্ছা
এবং গত দুই টার্ম নির্বাচন আমি Football অ্যাসোসিয়েশনে করছিলাম। লাস্ট টাইম আমি প্রেসিডেন্ট হিসেবে করে জয়লাভ করি
আচ্ছা, আপনার একাডেমির নাম কি?
দামোদর Football একাডেমি।
মানে কতজন প্লেয়ার আছেন?
এখানে আমার এখানে প্রায় forty two forty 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 two এখন পর্যন্ত।
ওই একাডেমিটা কবে প্রতিষ্ঠিত হয়েছে?
এটা প্রতিষ্ঠিত হয়েছে আপনার, আমরা লাস্ট করছি দুই হাজার, তো এটা এটার বয়স চার পাঁচ বছর হয়েছে। ওখানে ক্লাব ছিল দু হাজার দশ সাল থেকে।
আচ্ছা,
এটা আমরা পনেরো সালের দিকে একটা একাডেমি করি যেখানে ছেলেরা খেলাধুলা করে আর কি।
আপনার নিশ্চয়ই বেশ কিছু খেলোয়াড় ঢাকা প্লেয়ার।
হ্যাঁ, আমার নিজস্ব খেলোয়াড়ই না, ঢাকায় বলতে কি আমরা আমাদের জেলার যে ক্লাবে আমরা লিগে পার্টিসিপেট করি, সব ক্লাবের নিজস্ব প্লেয়ার, হায়ার বাইরে বাইরের প্লেয়ার খেলাতে হয়।
হুম হুম
আমার ক্লাবের খেলোয়াড় আমার নিজের একাডেমি থেকেই ইয়ে আসে নিজের।
সব নিজের। এবারে কয়টা লিগ খেলছেন?
আনফর্চুনেটলি আমরা দু হাজার চোদ্দো সাল পর্যন্ত পাঁচটা চারটা লিগ খেলছি, কিন্তু তারপরে লিগ হয় নাই।
হুম
দু হাজার চোদ্দো সাল থেকে দশ সাল পর্যন্ত কোনো লিগ করে নাই আগের কমিটি।
হুম
তো আমরা গত বছর লিগ শুরু করছি অক্টোবরে, ওই লিগও আমার ক্লাব ছিল, থার্ড পজিশনে ছিল।
হুম হুম হুম
সো সব মিলায় লিগ না হলে তো বেশি খেলার সুযোগ নেই, প্রতি বছর একবার করে সুযোগ আসে লিগ খেলার।
হুম
তো আমরা গত চোদ্দো বছরে হয়তো চারটাকে পাঁচটা লিগ খেলার সুযোগ পেয়েছি।
এখন নিশ্চয়ই আবার রেগুলার হবে লিগ।
আমি তো আসার পর থেকে যেহেতু লিগ শুরু করছি, ছয় মাসের মাথায় আমি লিগ শুরু করছি গত অক্টোবরে, সো প্রতি বছরই লিগ কন্টিনিউ হবে বলে আশা করি।
আচ্ছা, ফেডারেশন ইলেকশনে হেরে গেছেন, অনেকে অনেককে আমরা দেখেছি হারার পর আর যোগাযোগ করেন এবং নির্বাচিত কমিটিও কিন্তু আর হেরে যাওয়া মানে প্রার্থীদেরকে ওভাবে মূল্যায়ন করেন না। তা আমরা কি আশা করতে পারি যে আপনাকে আমরা ফুটবলে পাবো? এই Football ফেডারেশন অন্য যে কমিটিগুলো থাকে, বা আপনি কি আশা করেন?
দেখুন, ফেডারেশনে কন্ট্রিবিউশন রাখতে পারবো কিনা জানি না। আমি যেহেতু তৃণমূলের সংগঠক, নিজেকে তৃণমূলের সংগঠক হিসেবে পরিচয় দিই, আমি আবার তৃণমূল নিয়েই আমি থাকবো। আমার জেলার ডেভেলপমেন্ট কীভাবে হয়, ফুটবল কীভাবে বিস্তৃত করা যায়, সেগুলো নিয়েই আমি কাজ করব। ফেডারেশন বা কোনো নতুন কমিটি যদি মনে করে আমার সাংগঠনিক দক্ষতা বা আমার অভিজ্ঞতা বা আমার ব্যাকগ্রাউন্ড তাদেরকে হেল্প করবে বা কোনো কোথাও কাজে লাগাবে, তারা অ্যাপ্রোচ করলে হয়তো আমি সেটা ভেবে দেখতেই পারি।
এর আগে একটা কমিটিতে আপনার নাম দেখছিলাম।
এইটা আসলে আনুষ্ঠানিক কোনো কমিটি ছিল না। আমি আমি অন্তত কোনো ফোন মেসেজ বা কোনো কল পাইনি কোনো কমিটি বা কোনো ফেডারেশনের পক্ষ থেকে। এটা আসলে সোশ্যাল মিডিয়ার একটা নিউজ। আমি জানি না আপনাদের কাছে কোনো লেটার বা চিঠি আছে কিনা যেখানে বাফুফের অফিসিয়াল কোনো চিঠি বা কমিটির লিগ মানে যারা যে কমিটির, হ্যাঁ হ্যাঁ তারাও তাদের কোনো চিঠি আপনাদের কাছে আসে কিনা আমি জানি না।
হুম হুম রিকমেন্ড করা আর কি।
সো ওটা আমি এটা শুনছি, এটা আসলে কারা ছাড়ছে, কীভাবে ছাড়ছে, কেন ছাড়ছে আমি জানি না।
আচ্ছা আচ্ছা। আপনার কি ব্যক্তিগত জীবনে কোনো খেলোয়াড়ি অভিজ্ঞতা আছে? খেলছেন কোনো দলে?
আমি আসলে ক্রিকেটার ছিলাম। আমি school cricket, college cricket, university cricket পর্যন্ত খেলছি। তারপর তো জবে ঢুকে যাওয়ার পরে ছেড়ে দিয়েছি। সো আমি আমি অলরাউন্ডার ছিলাম।
কি ছিলেন, পেস বোলার না স্পিনার না?
হ্যাঁ, না, স্পিন অলরাউন্ডার, off spin.
আচ্ছা, পেস বোলিং অলরাউন্ডার। আচ্ছা আচ্ছা, অফ স্পিন। Cricket আর ফুটবলে আসলেন?
না, আমি যখন খেলা ছাড়ি আমার ক্রিকেট ক্লাবটা, ওই ক্লাবটাও আছে, ওই ক্লাবটাও আমার এক আঙ্কেল জব দু হাজার ছয় সালে, দুই হাজার সরি উনিশশো পঁচানব্বই সালে ক্লাব আমরা তৈরি করি। তো ওইটা আমি দু হাজার দুই সাল পর্যন্ত ওই ক্লাবটা আমি নিজের দায়িত্বে ছিলাম পরিচালনা। তারপর তো ইউনিভার্সিটিতে পড়াশোনার কারণে ঢাকায় সুইচ করি, ওই ক্লাবটা এখনও আছে। তো আমি যখন দুই হাজার দশ সালে চাকরি থেকে সুইচ করে বিজনেসে ঢুকলাম এবং আমি আবার ফিরে গেলাম আমাদের, সবসময় আমার সাথে সম্পর্ক ছিল। আমি দেখলাম যে ক্রিকেটের থেকে ফুটবল, আমাদের ওখানে কিন্তু ফুটবলের সবসময় একটা ঐতিহ্য ছিল, সেটা আমার চার উপজেলাতেই ফুটবলারের অভাব ছিল না। তো আমি দেখলাম যে ফুটবলের দৈন্যদশা প্রচুর, বিশেষ করে ক্রিকেটের থেকে ফুটবলের ইনভেস্টমেন্টটা খুব কম কম কিন্তু মানে আপনার ক্রিকেটের যে সেট আপ লাগে, অ্যারেঞ্জমেন্ট লাগে, সেই তুলনায় ফুটবলে কিন্তু এত লাগে না। কিন্তু সে না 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 কিন্তু সেই তুলনায় ফুটবলের পৃষ্ঠপোষক এবং পেট্রোনাইজের কারণে ফুটবলটা ধ্বংস হয়ে যাচ্ছে।
এই কারণে আপনি ফুটবলে আসলেন? এই কারণে এই কারণে ফুটবলে আসলেন?
রাইট, আমার ওইখান থেকে দায়িত্ব নিয়ে আসলে।